হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে মিশা সওদাগর এর ডায়লগ কপি হবে। মিশা সওদাগরের ডায়লগটির জন্য রিকোয়েস্ট করেছেন সুদূর আমেরিকান প্রবাসী রাতুল আহমেদ। রাতুল আহমেদের জন্য এই ডায়লগ কপি করে দিলাম। রাতুল আহমেদের এই রিকোয়েস্টটি আমি রাখলাম এবং আজকে মিশা সওদাগরের ডায়লগ কপি হবে। ধরেন ছেষট্টি বছর বয়সের এক বুড়ো ব্যক্তির নাম হচ্ছে সুজন। সাদিয়ারে ভালোবাসে ষোলো বছরের মেয়ে। তাদের ভিতর গভীর প্রেম, কিন্তু এই ত্রিভুজ এই প্রেমে বাধা দিয়েছে মিশা সওদাগর। শুরু হয়ে গেল সিনেমা। ধরেন আমি মিশা সওদাগর, আমি এই সুজন এবং সাদিয়ার প্রেমে বাধা হয়ে দাঁড়িয়েছি। ধরে আনছি আমি সেই সুজনকে। এবার ডায়লগ হবে, ওই সুজন না, সারা জীবন কৃষ্ণ হইয়া রাধার লাইগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার তোরে আমি ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জান কাইরা লমু। Thank you viewers. ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। এবং আজকের এই ডায়লগের মাধ্যমে আমি আমার ছোট ভাই হৃদয় আহমেদ চয়নের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, তুমি যেহেতু কাজী হায়াতের সাথে তোমার অনেক দহরম মহরম একটা সেলফি দেখলাম, কাজী হায়াতকে আমার ডায়লগ দেখায়ও আমি একটু ভাই সিনেমাতে আমি একটু অভিনয় করতে চাই। আমি হচ্ছে ভিলেনের চরিত্রে অভিনয় করব। Thank you viewers.